Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সকলেই ভালো আছেন। বর্তমানে দুবাইতে কি অবস্থা, বর্তমানে দুবাইয়ের ভিসা চালু হচ্ছে কিনা, সকল তথ্য আজকের ভিডিওতে দেওয়া হবে। 2025 সালের সর্বশেষ দুবাই ভিসার আপডেট আজকের ভিডিওতে দেওয়া হবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে দুবাইতে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগের গুণগান উঠেছে। আপনারা সবাই জানতে পেরেছেন দুবাইতে শ্রমিক নিয়োগ করা হবে। কথাটি কতটুকু সত্য সেই তথ্যটি আজকের ভিডিওটিতে যাচাই বাছাই করা হবে। চলুন বন্ধুরা, মেন টপিকে চলে যাওয়া যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে দুবাইতে বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ হচ্ছে, এটা আপনারা সকলেই বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে জানতে পেরেছেন। কিন্তু দুবাইতে আসলে কি কাজ আছে এবং কাজ থাকলেও কি কি ক্যাটাগরিতে ভিসা রয়েছে? বর্তমানে দুবাইতে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া সবচেয়ে উত্তম বিষয়, কারণ যদি আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় দুবাইতে যান আপনাদের জন্য কোনো সমস্যা বা কোনো বেগই পেতে হবে না। দুবাই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এটি একটি অ্যারাবিয়ান কান্ট্রি এবং এই দেশটিতে মানুষ ট্যুরিস্ট হিসাবেও চিনে থাকে। অধিকাংশ মানুষরাই ট্যুরিস্ট হিসাবে এই দেশে যেয়ে থাকে। সাধারণত দুবাইতে শ্রমিকদের বেতন 1000 দেড়হাম থেকে 3000 দেড়হাম পর্যন্ত বেতন হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, কোন কাজে এবং কিভাবে? বর্তমানে দুবাইতে কোনো কাজই অ্যাভেলেবেল নেই, কারণ 2025 সালে দুবাইতে একটি নোটিফিকেশন বা একটি তথ্য আপলোড হয়েছিল যে বর্তমানে দুবাইতে শ্রমিক নিয়োগ করা হবে। আসলে কোন কোন দেশ থেকে শ্রমিক নিয়োগ করা হবে তা কিন্তু উল্লেখ করেনি এবং উল্লেখ করলেও সেখানে বাংলাদেশের নাম কিন্তু নেই। এছাড়া বন্ধুরা, দুবাইতে যারা যাবেন তাদের থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং অনেক কোম্পানি থাকা খাওয়া কোম্পানি বহন করে না। তাই বন্ধুরা, কোম্পানি নির্বাচন করার সময় দুবাইতে অবশ্যই যেসব কোম্পানি আপনাদের থাকা খাওয়া বহন করে সেসব কোম্পানি নির্বাচন করাটাই শ্রেয় হবে। এছাড়া বন্ধুরা, দুবাইতে ওয়ার্কিং আওয়ার হচ্ছে 8 ঘন্টা। বন্ধুরা বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু দুবাইতে বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই বন্ধুরা, যারা দুবাইতে ভবিষ্যতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করে রাখতে পারেন। তাহলে আপনারা দুবাই ভিসা যখনই চালু হবে খুব সহজেই খুব সফলভাবেই যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, সর্বশেষ আপডেট হচ্ছে দুবাইতে যদি যান ফিউচারে তাহলে আপনারা অবশ্যই দুবাইতে ওয়ার্ক পারমিট ভিসা যাবেন। এছাড়া বন্ধুরা, দুবাইতে বর্তমানে কোনো কাজই অ্যাভেলেবেল নেই। তাই বন্ধুরা, দুবাই, মালয়েশিয়া বিভিন্ন ভিসার আপডেট পেতে DESI VISA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন DESI VISA চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।